হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আমি চলে এলাম, এখন কটা বাজবে? প্রায় ওই নটা সাড়ে নটা বাজছে। তো আমার রান্না প্রায় হয়ে গিয়েছিল। তো আজকে বৃহস্পতিবার ছিল, তো আমি আর আমার শাশুড়ি মা নিরামিষ খাবো, আর আমার ছেলে, শ্বশুর মশাই আর আমার বর তাদের জন্য মাছ এনেছিল, ওই জন্য মাছটা লাস্টে আমি ভেজে নিচ্ছি। তো নিরামিষই রান্নাগুলো আগেই করে নিয়েছিলাম। তো যেহেতু তার পরের দিনে জল ঢালা ছিল, ওই জন্যই আমরা আগের দিন আমি আর আমার শাশুড়ি মা নিরামিষই খেয়েছিলাম। তো দুধটা এদিকে ফুটাতে দিয়েছি, আর এদিকে মাছটা ভেজে নিলেই আমার রান্না প্রায় হয়ে যাবে। আর ওখানে কটা বাসন আছে, ওগুলো ধুয়ে নিতে হবে। আর কি কি রান্না করেছিলাম দেখো, উচ্ছে ভাজা করেছিলাম, পোস্ত বাটি করেছিলাম, আর কলমি শাক ভাজা করেছিলাম, আর হচ্ছে একটা সবজি দিয়ে ঝোল করেছিলাম। যেহেতু আমার শ্বশুরের শরীরটা খুব একটা ভালো নেই, তার কয়েকদিন যাবতই শরীরটা খুব খারাপ, তো ওই জন্য খুব সিম্পলের মধ্যেই রান্না করেছি। আর ওখানে আমার ছেলে হচ্ছে তার ঠাম্মির সাথে খেলা করছে, ওখানে বসে আছে, ও তো তার কাছে থাকতেই চাইছে না। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটা বসাবো, ওই জন্য চালটা ধুয়ে নিচ্ছি। তো আমি রান্নার শেষে মানে সমস্ত কিছু তরকারি করে নেওয়ার পরে শেষে ভাতটা বসাই। তো ভাতটা গরমও থাকবে, আর হচ্ছে মানে যখন কি আমরা খাবো তখন পর্যন্ত ভাতটা মোটামুটি গরম থাকে, তো ওই জন্যই দেরিতে বসাই। তো চালটা ভালো করে ধুয়ে নিলাম। দেখো চার পাঁচবার ধোয়ার পরও চালে কতই নোংরা থাকে, তাও কালো কালো জল বেরোচ্ছে। তো আমি একটু বেশি ভালো করেই ধুয়ে নিলাম। তো চালটা ধুয়ে আমি চালটা ভাতেতে মানে ভাতের হাঁড়িতে দিয়ে দিলাম। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, আমাদের একটা মাছ আছে, এটা হচ্ছে গোল্ড ফিশ। তো এই মাছটার জলটা প্রত্যেক দিন চেঞ্জ করতে হয়, কারণ একে খাবার দেওয়া হয়, খাবার খাওয়ার পরে অনেক পটি টটি করে, তো জলে তো অনেক নোংরা হয়, দেখতেই পাচ্ছ। জলটা আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আগের জলটা কত নোংরা ছিল, আর এটা ধোয়ার পরে কত পরিষ্কার হয়ে গেল। তাই প্রত্যেক দিনই জলটা চেঞ্জ করতে হয়। তো তো ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করানো হয়ে গেছে, জামা টামা পরিয়ে দিয়েছি। ওকে এবারে পাউডারটা মাখিয়ে দেব। তো ওকে পাউডার মাখাতে গিয়ে ওর চোখটাতে একটু পাউডারটা পড়ে গিয়েছিল। তো তোমরা কেউ হয়তো আমার ছেলের নামটা ঠিকঠাকভাবে জানো না। তো আমার ছেলের ডাক নাম হচ্ছে ওম, আর ওর ভালো নাম হচ্ছে পৃথ্বীশ দাস। তো আমি কোনো ব্লগে এর আগে বলিনি, তো তাই তোমাদেরকে বলে দিলাম। তো যেহেতু বৃহস্পতিবার ছিল, আমারও স্নান করা হয়নি, তো ওকে রেডি করে নিয়েছি। এরপরে আমি স্নান টান করে নি করে নেব। তো স্নান টান করে তারপরে তোমাদের সঙ্গে এসে আমি কথা বলছি।
হ্যালো বন্ধুরা, সকালবেলা ইন্ট্রোটা দেওয়ার সময় পাইনি, তো এখন আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন বারোটা বাজতে যাচ্ছে। তো আমরা এখন ছাদ যাবো, জামা কাপড়গুলো মিলতে যাবো, আর তোমাদেরকে দেখাবো আকাশটা কীরকম আছে। আকাশটা একটু খুব ধরে আছে, মনে হয় এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর ছেলেটাকে হচ্ছে ওর বাবা হচ্ছে এইমাত্র দোকান নিয়ে গেল। ও ও থাকলে তো মানে কি বলবো কিছুই করতে দেয় না। তো অনেক কষ্ট করে যা করে রান্না টান্না করা হয়ে গেছে। আর হচ্ছে এখন দেখো কটা বাজছে ঘড়িটাতে, বুঝতে পারছো বারো বারোটা প্রায় বেজে গেছে। তো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে মানে বাড়ির কতটা কি কাজ হয়েছে। তো আমি আগের বাড়ি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন পাথরের কাজ হচ্ছিল, পাথরগুলো ঘষা হচ্ছিল, তো হয়ে গিয়েছিল। আর তারপরে আসার পরে পুট্টির কাজটা হয়ে গিয়েছিল। তো এখনও রঙের কাজ শুরু হয়নি, এখনও প্রাইমারটা দিতে হবে। আর তো আজকে হচ্ছে আমি হচ্ছে বিকালবেলার দিকে আবার বাপের বাড়ি যাব। তো এই কিছুদিন আগে গিয়েছিলাম, তো তখন একটা বিশেষ কারণের জন্য গিয়েছিলাম, সেটা তোমাদেরকে ব্লগে বলেছিলাম। তো আজকে হচ্ছে যাব বলতে আমাদের বাপের বাড়িতে ওখানে খুব বড় করে গাজন হয়, তো ভেবেছিলাম যাব না, তো মা অনেক করেই ডাকছে। আর আমার একটা বান্ধবীও আছে, তা সেও এসেছে, ওই জন্য ও অনেক করে ডাকছে, ওই জন্যই বেশি দিনের জন্য যাব না, দু তিন দিনের জন্য যাব। যেহেতু ওখানে প্রচুর বড় করে গাজন উৎসব হয়, আর তোমার হচ্ছে মেলাও হয়, তো সেই জন্যই আর কি যাব। আর বিকালবেলার দিকে কিন্তু মেঘটা প্রচুর ধরে আছে, ওই জন্যই জানি না তখন বৃষ্টি পড়বে কি না, বলতে পারছি না। তো যেটা বলছিলাম যে আমাদের বাড়ির ওই রঙের কাজগুলো হয়ে গিয়েছে, মানে পুট্টির কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে একটা কাজ হয়েছে, তো তোমাদেরকে চলো দেখাই। আর আমাকে ছাদও যেতে হবে, তো ছাদ গিয়েই ওখানেই দেখাবো যে কি কাজ হয়েছে। তো তোমাদের দেখলে খুব আশা করি ভালো লাগবে। আমাদের সিঁড়ির কাজটা হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই।
তো তোমরা আগের ব্লগে দেখছিলে তখন কাজটা হচ্ছিল। তো দেখো দুদিন মোটামুটি লেগেছে এই কাজটা কমপ্লিট করতে। তো স্টিলের গ্রিলটা বসে গেছে, মানে আমাদের সিঁড়িটা ঘেরা হয়ে গেছে। আর এই পাশের যে মানে দরজাটা, মানে ওই যে গেটটা বসানো আছে, সেই গেটটা আসলে ছেলের জন্য রাখা হয়েছে, কারণ ছেলে এখন সিঁড়িতে উঠে চলে যাবে, ওই জন্যই ওটা রাখা হয়েছে। ও একটু বড় হলে তারপরে ওটা খুলে দেওয়া হবে। তো তোমরা দেখো যে আমাদের সিঁড়িটা ঘেরার পরে কিরম দেখতে লাগছে। তো আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে কাজটা। খুব বেশি ডিজাইন কিছু করা হয়নি, সিম্পলের মধ্যেই করা হয়েছে। তো মোটামুটি ওপর পর্যন্ত সিঁড়িটা ঘেরা হয়ে গেছে। তো আমার কাচাকুচি করেছিলাম, সেই জামা কাপড়গুলো এবারে মেলে নেবো, এই বারান্দাতেই মেলে নেবো, কারণ ছাদে প্রচুর রোদ, রোদে আর যাবো না। তাই বারান্দাতেই সব জামা কাপড় মেলে নেবো, আর ছাদে কিছু জামা কাপড় আছে ওগুলো তুলে নিয়ে চলে আসবো। তো তোমাদেরকে এবারে রাস্তার দিকে যে বারান্দাটা ছিল, এটা রুমটা, তো ওরা কাজ করার পরে প্রচুর নোংরা নোংরা হয়েছিল। তো এই সব আমি পরিষ্কার করেছি, সব কিছু চকচকে করে পরিষ্কার করেছি, মুছা হয়েছে, সব কিছু করা হয়েছে। আর এই যে রাস্তার ধারে যে স্টিলের গ্রিলটা বসেছে, তো এইটার ডিজাইনটা কেমন লাগছে একটু জানিও। এই পাশটা বসেছে, মোটামুটি এত দূরই কাজটা হয়েছে। আর মানে দুদিন কাজ হয়েছে, দুদিন ধরে প্রচুর নোংরা হয়েছে, মানে উপরতলা থেকে নিচ পর্যন্ত এত নোংরা হয়েছে যে ঝাড় দিয়ে মানে সব সিঁড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করেছি আমি। তো বুঝতেই পারছো ঘরে কাজ হলে মানে হয়তো কাজ হলে সেটা খুবই ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে গেলে খুবই কষ্ট হয়, কারণ এত বড় জায়গাটা পরিষ্কার করতে অনেক তো সময় লাগবে। তো আমি নিচে চলে এলাম জামা কাপড় তুলে নিয়ে ছাদ থেকে। তো তারপরে হচ্ছে আমার ছেলেকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কারণ আমার ছেলে একটু ওর বাবার সাথে দোকান গেছে। আর বাইরে দেখতেই পাচ্ছ কীরকম রোদ ছেড়েছে। না, সেই দিনে হচ্ছে রোদ অতটা ছিল না, সরি ভুল বললাম, সেই দিন একটু মেঘলা মেঘলাই ওয়েদার ছিল, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো দেখো আমি বাপের বাড়ি যাবো বলে রেডি হয়ে গিয়েছি, আর আমার ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছে। আর আমার ছেলেকেও রেডি করে নিয়েছি, কারণ ও ঘুমাচ্ছিল, আমি তারপর ওকে তুলে রেডি করে নিয়েছি। আমার এবারে বেশি মানে ব্যাগ হয়নি, আমি দুটো ব্যাগ হয়েছে মোটামুটি। আর তখন প্রায় কটা বাজছে, তিনটে, তিনটে নয় চারটে বেজে গেছে। তো আমি আমি যে টোটোতে, এবারেও টোটোতেই যাচ্ছি ছেলেকে নিয়ে। তো আমাদের সঙ্গে এবারে টোটোতে আরেকজন ছিল, আরও দু তিনজন ছিল। তো তখন ভিডিওটা করতে পারিনি। তো বাড়ির প্রায় কাছাকাছি আসতে তারপরে আমি ভিডিওটা করছিলাম। তো এখানে যেহেতু চারিদিকেই মানে গাজন হচ্ছে, তো অনেক বাজনা বাজছে, অনেক গান হচ্ছে, তো এই জায়গাটা আমাকে একটু মিউট করতেই হয়েছে, কারণ গানটা আবার মানে শোনা গেলে সেটাতে আবার কপিরাইট চলে আসতে পারে। তো ওই জন্যই গানটা মিউট করেছি। তো মেঘটা দেখো মানে কীরকম ধরে আছে, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল সেদিন, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর টোটোতে যাচ্ছিলাম বলে ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তো ছেলেকে একটা টুপিও পরিয়ে নিয়েছিলাম, কারণ ঠান্ডা বাতাসে ছেলের ঠান্ডাও লেগে যেতে পারে। তো বাপের বাড়ি যাচ্ছি সেটা তোমাদের আগেই বললাম। বাপের বাড়িতে আমাদের মানে আমার বাপের বাড়ি হচ্ছে রামজীবনপুরে। তো রামজীবনপুরে খুব বড় করে গাজন হয়। তো এই যে দেখতেই পাচ্ছ প্রায় চলেই এসেছি, ঢোকার মুখে এই যে বড় গেট হয়েছে, তো অনেক আলো হয়েছে চারিদিকে। এই যে একটা গেট হয়েছে, চারিদিকে অনেক আলো হয়েছে। তো এখানে আলোটা দিয়েও দিয়েছিল তখন, তখন প্রায় কটা বাজবে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। অনেক আলোগুলোই মানে জ্বলছিল, আবার অনেকগুলো তখনও জ্বালানো হয়নি, কারণ যেহেতু তখনও সন্ধে হয়নি। তো প্রায় আমি চলেই এসেছি। তো তোমাদেরকে শিব মন্দিরটা দেখাবো। এই যে দেখো এখানে শিব মন্দিরটা আছে, আর এখানে অনেক ভক্তিও হয়েছে। যে এই পাশে, এই পাশে শিব মন্দিরটা, এই যে শিব মন্দিরটা ছিল, শিব মন্দিরটাও সাজানো হয়েছে। আর তখন অনেক ভক্তেরাও ছিল। আর এখানে অনেক পুতুল টুতুল অনেক কিছুই আলোক মানে আলো করেছে। আমাদের কালী মন্দিরটা আলো দিয়ে সাজিয়েছে। তো আমি বাড়িতে প্রায় চলেই এলাম। তো চলে এসে তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে like comment share subscribe. Tata.